আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যে যেখান থেকে এই প্রতিবেদনটি দেখতে পাচ্ছেন তাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দেখেন, এখানে আপনাদের দেখাচ্ছি ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, পরিপক্ক ঘাস কাটার দৃশ্য। এখানে যে পরিপক্ক ঘাস কাটা হচ্ছে কাটিংয়ের উদ্দেশ্যে, বিভিন্ন জেলা থেকে আমাদের নিকট থেকে অর্ডার করেছে, সেই কাটিংগুলো কাটতেছি আর ভিডিও করে দেখাচ্ছি আপনাদের। যদি কাটিং প্রয়োজন হয় ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের, তাহলে অতি শীঘ্র যোগাযোগ করুন। এই ঘাসটা উচ্চতায় 6 ফিট হয়, কিন্তু একটা ছোপে বা ঝাড়ে এত বেশি পরিমাণ আপনার ঘাস হয় যেটা অন্য অন্য ঘাসে সম্ভব না। দেখেন কি পরিমাণ কাঁচা ঘাস এখানে রয়েছে, আর অতিরিক্ত পাতা বিশিষ্ট ঘাস, সেই জন্য আপনার গরু, ছাগল, ভেড়া, মহিষ এটা খুবই পছন্দ করে থাকে এই ঘাসটা, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। 22 থেকে 25% প্রোটিন রয়েছে, 30% ভিটামিন রয়েছে, আরও রয়েছে ক্যালসিয়াম। আর সর্বোপরি এই ঘাসটা হচ্ছে খুবই ভালো মানের একটি ঘাস গবাদি পশুর জন্য। আর আপনারা জানেন হচ্ছে গবাদি পশুর প্রধান খাদ্য কাঁচা ঘাস। কাঁচা ঘাসের যোগান শতভাগ নিশ্চিত করতে ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ারের ভূমিকা অপরিসীম। কারণ এই ঘাসটা কিন্তু কোনো বাংলাদেশি ঘাস না, এটা ইন্দোনেশিয়া থেকে বাংলাদেশে আনা হয়েছে। এখন বাংলাদেশের বিভিন্ন প্রান্তে উদ্যোক্তারা চাষ করতেছেন এবং আমাদের মতো তারা চাষ করে বিভিন্ন জায়গায় কাটিং বিক্রি করছেন। আমি আবারও বলি, এই ঘাসটা 5 থেকে 7 বছর কাটিং হয়, সেই সবাতে আপনি জিতবেন এ গ্রেডের কাটিং পেলে। দেখেন, আমার কিন্তু এই প্রথম কাটা হচ্ছে, গোড়া দেখলে বুঝতে পারবেন এ গ্রেড কাটিং, অনেক মোটা কাটিং। এই গোড়াগুলো দেখলেই বুঝতে পারবেন, দেখেন কতটুকু মোটা ছিল কাটিংগুলা, এই যে গোড়া দেখলে বুঝতে পারবেন, দেখেন গোড়া দেখলে বুঝতে পারবেন এ গ্রেড কাটিং। যদি আপনি সংগ্রহ করতে চান স্বল্প মূল্যে, আপনি কাটিং পাবেন সারা বাংলাদেশে, সারা বাংলাদেশে ইউটিউবারের কাছে অ্যাভেলেবেল, কিন্তু এ গ্রেড কাটিং পাওয়া টাফ। সেই ক্ষেত্রে আমি আপনাদের সরাসরি দেখাচ্ছি এ গ্রেড কাটিং, দেখে নেবেন, বুঝে শুনে নেবেন, জিতবেন। আর এ গ্রেড কাটিং আপনার জার্মিনেশন বেশি আসবে, 100 কাটিং রোপণ করবেন, 100 কাটিং থেকে 100টা জার পাবেন। নিশ্চিত গ্যারান্টি দিয়ে কাটিংগুলো বিক্রি করে থাকি। যদি স্বল্প মূল্যে কাটিং সংগ্রহ করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ সকলকে।